লেখাপড়া জানে না, আপনার জন্য বদদোয়া করবে। নবীর মেম্বরে বসে বলে যাচ্ছি, সমস্ত নবী রসুল সাহাবা সাহাবি পীর পয়গম্বরের থেকে তোমার ওই মূর্খ অজ্ঞ মায়ের বদদোয়া আল্লাহর দরবারে আগে কবুল হবে। কবে বুঝবে মুসলমানেরা? আজকের জলসার দিন মা কি খাচ্ছে খবর নেই, শালিয়া সাউরিয়েছে দেগঙ্গাতে খাসির গোশ কিনে আনছে সাদা প্লাস্টিকই করে, মানে গ্রামের লোকের দেখাচ্ছে শিখেলে সাউরি এলি কিরম খাওয়াতি হয় শিখেলে। তার মানে কি দশ কাটা জায়গা ঝাড়বে তো। মা দূর থেকে দেখছে ওর ওর শাশুড়ি খাসির গোস্ত খাচ্ছে, আর মায়ের চোখ দিয়ে দুফোঁটা পানি ঝরছে, আর আল্লাহর কাছে বলে উঠছে, আল্লাহ আমি যখন বিয়ে করি আমার আঠেরো বৎসর বয়স, একটা আঠেরো বৎসরের যুবতী মহিলা, তার গায়ে মশা মাছি বসলে রেগে যায়, কোনো ছেলে খারাপ নজরে তাকালে রেগে যায়। আমি হাতে মুখে দিনে আটবার দশবার সামান দিতাম। আল্লাহ ওর বাপের সঙ্গে যেদিন বিয়ে করি আমার সমস্ত বডিটা ওর বাপের জন্য ফ্রি করে দিলাম, যেমন খুশি তেমন ব্যবহার করলো। আল্লাহ ও আমার প্রথম সন্তান। ডাক্তার আমার হাত ধরে বলেছিল, মা এ বাচ্চা নর্মাল ডেলিভারি হবে না, সিজার করতে হবে। ও আল্লাহ আমি যদি মনে করতাম ওকে নষ্ট করে দিতাম, আমি যদি মনে করতাম ওকে শেষ করে দিতে পারতাম, আল্লাহ আমি আঠেরো বছর বয়সে আমার জীবনের মায়া করিনি, আমার যৌবনের চাহিদা রাখিনি, শুধু ওর মুখে হাসি ফোটাবার জন্য, ওর দুনিয়ার আলু বাতাস দেখাবার জন্য আমার আগো পেটটা কেটে, আমার আগো পেটটা ফেলে ওকে জন্ম দিয়েছি। আজকের খাসির গোশত খাচ্ছে ওর শাশুড়ি, আমার কোনো দুঃখ নাই। ও যদি একবার এসে আমার মা বলে ডাকতো, কসম খোদার নবীর মেম্বরে বসে বলে যাচ্ছি, মা একবার আহা বলে উঠবে, তোর সত্তর বছরের নামাজ শেষ, রোজা শেষ, হজ শেষ, যাকাত শেষ। আরে জান্নাতে যদি যেতে চাও মায়ের সেবা করো, বাপকে ভালোবাসো, বাপ হলো তোর জন্য জিন্দা কাবা, মা হলো তোর জন্য মদিনা। আরে মা কারে বলে, মা কি জিনিস আমাকে জিজ্ঞেস করুন। আমার তো মা নেই, মায়ের দাম আমি বুঝি। হতভাগা মুসলমান, মিলিয়ে নেবেন আমার কথা। যেদিন এই বিশ্বনাথপুরের জুমা মসজিদে হঠাৎ মাইকে ভেসে আসবে বিশ্বনাথপুরের বাক্কারের মা মরে গেছে, সোমবার জোহর বাদ জানাজা হবে। খোদার কসম করে আমি কালিমুল্লাহ বলি, গ্রামের মেয়েরা দলে দলে তোমার মাকে দেখতে আসবে, তোমার মায়ের দেহটা নিথর হয়ে যাবে, তোমার মায়ের হাত আর নড়বে না, তোমার মায়ের চোখ আর কোনোদিন খুলবে না। সারা জীবনের মতো গ্রামের মেয়েরা তোমার মাকে গোসল করিয়ে দেবে, তুমি নিজের কাঁধে করে মাকে নিয়ে কবরস্থানে যাবে। ওরে হতভাগা মুসলমান, যখন মাকে নিয়ে কবরে নামবে, মাকে রেখে যখন উঠে আসবে, মনে করবে গোটা দুনিয়াটা কবরে রেখে দিলাম। বাড়িতে যখন ফিরে আসবে, শুধু মায়ের স্মৃতিটা ভেসে উঠবে, আমার মা এখানে বসে থাকতো, আমার মা এখানে বসে আমার মুখে চুমা দিত। সেদিন হাজার বার মা মা বললে আর মায়ের ডাকের সাড়া দেবে না। আজকের ঈদের দিনে তোমার কাছে টাকা আছে, কিন্তু শাড়ি কিনে দেবার মতো মা তোমার কাছে বেঁচে নাই। আরে যেদিন বাপ বেঁচে ছিল দুশো টাকা দিতে পারো নাই, আজ বাপ কি জিনিস মৃত্যুর পরে বুঝতে পারছো। আজকের তোমার কাছে অর্থ আছে, বাপের লুঙ্গি কিনে দেবে, লুঙ্গিটা পরবে কে? হতভাগা মুসলমান, আমি মাহারা ছেলে, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আরে ছোটবেলায় তোমার আমার উপরে বাম্মা যেরম দয়া করেছে, বুড়ো বয়সে তুমি ওদের উপরে দয়া করো। এই বাবু, পৃথিবীর দান কত রকমের আছে জানেন? মসজিদে দান করেন না, আর কথা বলেন না, মাদ্রাসায় দান করেন না, ফকিরের দান করেন না। আমি বলে যাচ্ছি, লিখে লও, বাম্মার দেয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় দান। এই বাপের হাতে যে দুশো টাকা দেবেন, মায়ের হাতে দুশো টাকা দেবেন, পৃথিবীর সব থেকে বড় দান। কিন্তু মুসলমান বাপের হাতে দেয় না। গ্রামে খেলা হবে, দশ হাজার টাকা চাঁদা দেবে, বললুম না, নিজের মার ভাত দেয় না, শালা সাউরির পালকি করলে যায়। আব্বা, আমি কারিমুল্লা ডায়মন্ডে ওয়াজ করিয়ে করতে এসছি, আমার গার ওপর চিৎপাত হয়ে এসে শুয়ে পড়ে। হ্যাঁ, আমি খাবো নি। ও হুজুর এক পিস খাও, এক পিস চেবড়ে সোজা করে দেবো। মার কোনোদিন বলেছিস আমার ছোটবেলায় আমি গোস্ত চিবুতে পারতুম নি, তুমি চিবিয়ে আমার গালে দিতে, আজকে তোমার দাঁতগুলো পড়ে গেছে। হ্যাঁ আমি চিবিয়ে দিচ্ছি তুই খা, কোনোদিন বলেছো? বাপকে কোনোদিন রাস্তায় ধরে বলেছ আব্বা পাঁচশো টাকাটা রেখে দাও, আমার রসুল খুশি হবে, আমার রসুল খুশি হলে আল্লাহ খুশি হবে। আমার সোনার আব্বা, আমি আপনাদের এক কাছে এসছি, মাহারা অনাথ, আল্লাহর কাছে দোয়া করব। নবী বলেছে অনাথদের দোয়া কবুল হয়, মুসাফিরদের দোয়া কবুল হয়। আমি অনাথ এবং মুসাফির, এখানে কার মা মরে গেছে আমি জানি না, কার আদরের বাপ কবর থেকে চাতক পাখির মতো তেকিয়ে আছে আমি জানি না। আয় আব্বা, এতগুলো লোকের মধ্যে একজনার কি কলিজা নড়ে ওঠেনি, হৃদয় কি কেঁপে ওঠেনি যে আমার বাপ কত বছর আগে মরে গেছে, কবরে শুয়ে আছে, আমার বাপের কবরের কাফনটা পচে গেছে, আমার বাপের কবরের কাফনের দাম স্বরূপ, আমার মায়ের কবরের কাফনের দান স্বরূপ খোদার ঘরে মসজিদে কিছু দেনা আছে, আল্লাহর ঘর দেনা থাকবে, আমরা বসে থাকবো এটা হতে পারে না। আমি জানি বিশ্বনাথপুরে ইমানদার আছে, বিশ্বনাথপুরের যুবক জোয়ানদের ইমানি পাবার আলাদা। আমি জানি এখানে ইমানদার আছে। আমার সোনার আব্বা আছো, কোনো সোনার ভাই আছো, কোনো সোনার তরুণ আছো, কোনো সোনার নওজোয়ান। কত টাকা কোথায় চলে গেছে, খোদার ঘরে বাম্মার জন্য আল্লাহর আদালতে জমা দেবেন, আল্লাহর ব্যাংকে রেখে দেবেন, কিয়ামতের দিন পাবেন। আল্লাহ আপনার বাম্মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবেন। সামনে রমজান মাস পর্যন্ত এখন যদি আপনি না আনেন, সামনে রমজান মাস পর্যন্ত মানে ঈদের দিন পর্যন্ত পাঁচটা হাজার টাকা খোদার ঘরে দেবেন। আমি জানি এখানে ইমানদার আছে। আব্বা, একবার দিতে যদি আপনার কষ্ট হয় পাঁচবার ধরে দেবেন ইমামের হাতে, কমিটির হাতে। যদি একবার দিতে গিয়ে আপনার ভারী লেগে যায়, আপনি।